হ্যালো বন্ধুরা, wb porashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ভূগোলের দক্ষিণ আমেরিকা অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে শুরুতেই জানিয়ে রাখতে চাই, wb porashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও তবে এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো। তোমরা নিয়মিত বিভিন্ন পড়াশোনা সংক্রান্ত তথ্য, আপডেটস, ভিডিওস তোমাদের হোয়াটসঅ্যাপে পেতে থাকবে। তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, দক্ষিণ আমেরিকার প্রধান মরুভূমিটির নাম কি? পরীক্ষায় কিন্তু বহুবার বহু স্কুল দিয়েছে। উত্তরটা হচ্ছে প্যাটাগোনিয়া মরুভূমি। মনে রাখবে উত্তরটা প্যাটাগোনিয়া। দ্বিতীয় প্রশ্ন, কোন শহরকে চির বসন্তের শহর বলা হয়? উত্তরটা হচ্ছে কুইটো শহরকে চির বসন্তের শহর বলা হয়। তৃতীয় প্রশ্ন, দক্ষিণ আমেরিকার দুটি আগ্নেয়গিরির নাম কি? উত্তরটা আমরা দেখব কটোপ্যাক্সি ও চিম্বোরাজো, এই দুটো হলো দক্ষিণ আমেরিকার দুটি বিখ্যাত আগ্নেয়গিরি। পরের প্রশ্নে চলে এলাম, পৃথিবীর বৃহত্তম নদীর নাম কি? উত্তরটা হচ্ছে অ্যামাজন। জল বহনে কিন্তু, অর্থাৎ আমাজন নদী সব থেকে বেশি পরিমাণে জল বহন করে নিয়ে যায় এবং তোমরা জানো মোটামুটি এর লোকেশনটা ওই নিরক্ষীয় অঞ্চলে, সো প্রচুর বৃষ্টিপাত হয় এবং ফলে জল প্রচুর আমাজন ক্যারি করে এবং এই কারণেই কিন্তু আমাজনের যে বিরাট বনভূমি সেটা কিন্তু এই কারণেই সৃষ্টি হয়েছে। এক, প্রচুর বৃষ্টিপাত এবং তার সাথে আমাজন নদী উপত্যকা। পঞ্চম প্রশ্ন, দক্ষিণ আমেরিকা মহাদেশের অপর নাম কি? উত্তরটা হচ্ছে লাতিন আমেরিকা। ষষ্ঠ প্রশ্ন, দক্ষিণ আমেরিকার নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম কি? উত্তরটা হচ্ছে পম্পাস। খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার পরীক্ষায় আসে, এমসিকিউ, তোমাদের বিভিন্ন শূন্যস্থান পূরণ প্রচুরবার পরীক্ষায় দেয়, বিভিন্ন স্কুল দেয়, সো এটা ভালো করে মনে রাখবে, উত্তরটা হচ্ছে পম্পাস। সপ্তম প্রশ্ন, কোন পার্বত্য অঞ্চলকে কর্ডিলেরা বলা হয়? উত্তরটা হচ্ছে আন্দিজ পার্বত্য অঞ্চলকে কর্ডিলেরা বলা হয়। পরের প্রশ্নের আলোচনায় তো নিশ্চয়ই যাব, কিন্তু তার আগে তোমাদের সাথে শেয়ার করে রাখতে চাই একটা বিশেষ গুরুত্বপূর্ণ বিষয়। তোমরা class eight উঠেছো, সাবজেক্টের চাপ বাড়ছে, ভূগোল, বিজ্ঞান, ইতিহাস এইসব বইগুলো দেখলেই একটু জ্বর টর আসে, ভয় পাও, কি করে পড়বো, এত মোটা মোটা সহায়িকা কতটা পড়বো, কি করবো বুঝতে পারো না, এবং যা হওয়ার তাই হয়, রেজাল্টটা খারাপ হয়, বাবা মার কাছে বকা খাও। তাই তোমাদের এই জীবনের সমস্যা থেকে মুক্তি দিতে আমরা wb porashona dot com নিয়ে এসেছি to the point ebook series. কি থাকছে? খুব শর্টে কুড়ি পঁচিশ পাতার মধ্যেই পাচ্ছ জিওগ্রাফি, হিস্ট্রি এবং বিজ্ঞান ইবুক। এই ইবুকগুলোতে কি থাকছে? তুমি যা যা প্রশ্ন পরীক্ষায় পাও, অর্থাৎ যে ধরনের প্রশ্ন আসে পরীক্ষায়, যে ধরনের লাইন থেকে পরীক্ষায় প্রশ্ন আসে, সেই সমস্ত লাইনকে আমরা এই ইবুকগুলোতে একত্রিত করেছি। তাহলে কি যে যে লাইনগুলো থেকে পরীক্ষায় আসে প্রশ্ন, সেই লাইনগুলোই যদি ভালো করে পড়ে ফেলতে পারো, এবং সেটাও খুব কম পাতায়, মানে কুড়ি পঁচিশ পাতার মধ্যে, তোমাদের মোটেই দু তিনশো পাতা পড়তে হবে না, সেক্ষেত্রে তোমাদের কাজটা কিন্তু ভীষণ সহজ হয়ে যাবে। তাই তোমরা যদি এক্ষুনি কিনতে চাও, আমাদের এখন প্রচুর অফার চলছে, সো তোমরা যদি এক্ষুনি কিনতে চাও তাহলে দেখো স্ক্রিনে একটা নাম্বার দেওয়া রয়েছে nine six one four five eight one zero three three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো। কি লিখবে? লিখবে আমি কিনতে চাই যে সাবজেক্টটা, ধরো ইতিহাস, তাহলে লিখবে আমি কিনতে চাই ইতিহাস। ধরো তুমি তিনটেই কিনতে চাও, সেক্ষেত্রে লিখবে আমি কিনতে চাই ইতিহাস, ভূগোল, বিজ্ঞান। তাহলে তোমরা এটা লিখে পাঠাও, আমরা আমাদের পেমেন্ট লিঙ্ক তোমাদের সাথে শেয়ার করব। সেখানে তোমরা যদি পেমেন্ট কমপ্লিট করো তার চব্বিশ ঘন্টার মধ্যেই তোমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমরা ইমেল অ্যাকাউন্টে এই ইবুকগুলো তোমাদেরকে পাঠিয়ে দেবো। তাহলে আর দেরি না করে এখনই হোয়াটসঅ্যাপ করো, অথবা যদি তোমাদের কিছু জানার থাকে এই নাম্বারেই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো। ফিরে এলাম আবার আলোচনায়। অষ্টম প্রশ্ন, দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ অংশের নাম কি? উত্তরটা হচ্ছে দক্ষিণ আমেরিকার সর্বদক্ষিণ অংশের নাম হলো হর্ন অন্তরীপ। প্রায় দেখবে যদি তোমরা গ্লোব নিয়ে বসো, দেখবে গ্লোবে একদম শেষের দিকে, মানে প্রায় সেই কুমেরুর কাছে চলে গিয়েছে একটা অংশ, সেইটাকে বলছি হর্ন অন্তরীপ। নবম প্রশ্ন, দক্ষিণ আমেরিকার দুটি গুরুত্বপূর্ণ ফসলের নাম কি? উত্তরটা হচ্ছে গম ও কফি দক্ষিণ আমেরিকার সবথেকে ইম্পর্ট্যান্ট ফসল। দশম প্রশ্ন, ব্রাজিলের উচ্চভূমি অঞ্চলের সবচেয়ে বড় শহরের নাম কি? উত্তরটা হচ্ছে রিও ডি জেনেরিও। তোমরা যারা ফুটবল দেখো, ফুটবল বিশ্বকাপের সময় দেখবে এই নামটা খুব ভাইরাল হয়েছিল একটা বছর, হয়তো তখন তোমরা খুব ছোট, তো ওই রিও ডি জেনেরিও কিন্তু ব্রাজিলের একটা খুব সুন্দর শহর এবং উচ্চভূমি অঞ্চলে অবস্থিত একটি শহর। আজকের পর্ব তো এখানেই শেষ করছি। কেমন লাগছে আমাদের আলোচনা তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো। তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। নিজেদের টেক্সট বুক পড়ো, আমাদের ওয়েবসাইট ফলো করো এবং আমাদের ইউটিউব চ্যানেলটাকেও সমানভাবে শুনতে থাকো, পরীক্ষায় সাফল্য আসবেই। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে, ততক্ষণ টাটা।